যে কোনো অবস্থাতে ঘুরে দাঁড়ানোর তো চেষ্টা করতেই হবে। হাই এভরিওয়ান, আমি রিঙ্কু, আমার নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। তো আমি হচ্ছে এই যে রাতে থেকে ভিডিওটা শুরু করেছি, তো এইসব ভিডিও কিন্তু আমার আগেই করা ছিল। তো রাতে হচ্ছে ডিম ভাজি করতেছিলাম আর আলু ভাজি করেছিলাম। দুপুরে রান্নাবান্না হয়েছে, তো হালকা পাতলা তরকারি আছে, তাই ভাবলাম শুধু ডিম ভাজি আর আলু ভাজিটা করি। তো এটা মিলে সব কিছু মিলে হয়ে যাবে রাতের খাবার। তো তারপর আর কোনো কিছু ভিডিও করিনি, এটা হচ্ছে নেক্সট দিন। তো সকালে নাস্তা খাওয়া হয়ে গিয়েছে, রিয়নের বাবা হচ্ছে বাজার নিয়েও চলে আসছে, আজকে শুক্রবার ছিল, তো বাজার নিয়ে চলে আসছে। তো হচ্ছে মাছ নিয়ে আসছিল, একটা গ্লাস কাপ মাছ নিয়ে আসছিল, অনেক বড় ছিল, 2-2.5 কেজি 3 কেজি হবে। তো মাছটা আমি কেটে ধুয়ে নিয়েছি। তো মাছের মাথাগুলো প্রথমে ভেজে নিলাম। আমি হচ্ছে শাক রান্না করব, ও হচ্ছে চাল কুমড়ো শাকটা নিয়ে আসছিল। চাল কুমড়ো আমার এমনিতে রিসেন্ট শাক সবজি বেশি ভালো লাগছে, তো একটা সময় আসলে শাক সবজিতে এত বেশি পছন্দ করতাম না, কিন্তু রিসেন্ট হচ্ছে সবজি শাক এগুলো অনেক বেশি ভালো লাগে, আর সবজি থেকেও শাকটা আমার বেশি ভালো লাগে। তো সব কিছু মিলিয়ে রান্নাবান্না করে নিয়েছিলাম। আর যেহেতু মাছটাও নিয়ে আসছে আবার শাকটাও নিয়ে আসছে, তাই ভাবলাম যে একটু একটু করে অনেক কিছু একটু রান্না করব। তো তারপরে আবার কলমি শাক নিয়ে আসছিল গতকাল, তো ওটাও আজকে রান্না করতে হবে, যেহেতু গতকাল নিয়ে আসছে আমি কেটে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো কলমি শাকটা ভাজি করব, আর তোমার হচ্ছে চাল কুমড়ো শাক দিয়ে রান্না করব হচ্ছে মাছের মাথা দিয়ে, আর গ্লাস কাপ মাছটা হচ্ছে ভুনা করব। তো যেদিন আনা হয় সেদিন কিন্তু মানে সবজি বলেন মাছ বলেন খেতে কিন্তু বেশি মজা থাকে, এরপরও খাওয়া যায়, তারপরও এতটা মজা থাকে না, টাটকা জিনিসের আলাদাই টেস্ট থাকে। তো আমি ওই যে শাক দিয়ে মাছটা রান্না করে নিচ্ছিলাম, তো আমার শাক দিয়ে মাছটা হয়ে গিয়েছে, কথা বলতে বলতে রান্না শেষ। তো এখন হচ্ছে আমি মাছটা ভুনা করে নিয়েছিলাম, তো একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দিয়ে একটু মাছে কিন্তু অনেকটা তেল হয়েছিল, তো তেলটা একটু দিয়ে দিলাম আমি এখানে। আর তেলটা কিন্তু গন্ধ ছিল না, আমি প্রথমে একটু দিয়ে বুঝতে পেরেছিলাম কোনো গন্ধ নেই, তাই আমি তেলটা দিলাম। তেলটা আমি দেখি একটু প্রথমে জ্বালিয়ে দেখি, যদি গন্ধ ছোটে তাহলে ওই তেলটা আমি ইউজ করি না। তো মাছটা অনেক ভালো ছিল, তেলেও কোনো গন্ধ ছিল না। তো পেঁয়াজটা ভালো করে ভেজে তারপর হচ্ছে বাটা মশলা দিয়েছিলাম, জিরা দিয়েছিলাম, মরিচ দিয়েছিলাম, আর হচ্ছে রসুন বাটা দিয়েছিলাম, একসাথে বেটে নিয়েছিলাম পাটায় আমি। তারপরে হচ্ছে কষিয়ে এখন হচ্ছে মাছগুলো দিয়ে ঝোল দিয়ে দিলাম। তো আমি চেষ্টা করি যত সময় পারি তত সময় আমি হচ্ছে মানে পাটায় বেটে রান্না করার চেষ্টা করি। যখন সময় থাকে না তখন হচ্ছে আমি দেখা যায় ব্লেন্ডারে ব্লেন্ড করে নিই। তো পাটায় বাটা মশলার রান্না কিন্তু অনেক মজা হয়। সামান্য একটু গরম মশলা দিলাম, ভালো লাগে খেতে, তাই আর কি দিলাম। আর এখন হচ্ছে আমি শাকটা ভাজি করে নিচ্ছিলাম। মাছের যে তেল, তারপরে হচ্ছে তেলগুলো থাকে ওটা দিয়ে পেঁয়াজ দিয়ে শুকনো মরিচ দিয়ে আমি হচ্ছে কলমি শাকটা ভাজি করে নিচ্ছিলাম। তো অ্যাকচুয়ালি এই ভিডিওটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে মানে প্রবলেম চলতেছে, এর আগে মানে নেট টেট পুরো অফ ছিল, এর আগে ভিডিওগুলো করা ছিল। তো পরে আর এই মানে সমস্যার কারণে নেট ছিল না, সব কিছু মিলে আর কোনো কিছু ভিডিও করিনি। তো এই ভিডিওটা দিলেই শেষ হয়ে যাবে, এরপরে থেকে আবার নতুন ভিডিও আসবে। তো সব কিছু মিলিয়ে একটু ম্যানেজ করে নেবেন আপনারা। তো আমি হচ্ছে মানে ভালো লাগতেছিল না ভিডিও দিতে, তারপরেও গতকাল থেকে আমি ভিডিও দেওয়া শুরু করেছি, কারণ সব কিছুই যখন স্বাভাবিক হচ্ছে আমি কেন স্বাভাবিক হতে পারবো না। অ্যাকচুয়ালি মনটা খারাপ ছিল, তারপরেও চেষ্টা করতেছি আবার আগের ফর্মে ফেরা। তো কথা বলতে বলতে আমার সব কাজ শেষ, রান্নাবান্না শেষ, আমি এখন সব কিছু গুছিয়ে নিয়েছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটা subscribe করে চ্যানেলের সাথে থাকবেন।